দর্শক, সুফিয়ান আঙ্কেল কিন্তু বাসা থেকেও পাইকারি দিয়ে থাকে, অ্যাভেলেবেল গরু পাইকারি দিয়ে থাকে বা হাটেও নিয়ে এসেছে। আজকে হঠাৎ করে হাটে দেখতেছি তাদের অ্যাভেলেবেল কালেকশন নিয়ে চল্লিশ বিয়াল্লিশ পিস, হাট সেরা সবচেয়ে বড় কালেকশন দামাদর হচ্ছে। দর্শক দেখেন, হাট সেরা সর্বোচ্চ কালেকশন নিয়ে আসছে সে, চল্লিশ বিয়াল্লিশ পিস, হাটের মধ্যে সর্বোচ্চ কালেকশন তার কাছে। পাইকারি দেওয়ার কারণে সে লট ভাও গরু নিয়ে আসে। দর্শক দেখেন দামাদর হচ্ছে।
ও ভাই পঞ্চাশের পাটি এই দুটা গরু, পঞ্চাশের পাটি বাইরের পাটি আছে ভাই, এই গরু কিনতে হবে না আপনার, এই গরু
দর্শক দর্শক দেখেন দর্শক দেখেন গরুগুলোর দাম কত কম যাচ্ছে আঙ্কেল।
বাইরের পাটি আছে ভাই,
গরুটির গড় দেখেন দর্শক, এই দুইটি জোড়া নিতে যাচ্ছে দর্শক দেখেন, খাওয়া দেখেন গরু দর্শক, ইন্ডিয়ান গরু খাওয়ার দিক দিয়ে চাহিদা অনেক,
এটা গরুর দাম আছে ভাই দাম করে দেখো আগে গরু দেখো। আর বর্ডারের বাচ্চা তো অবশ্যই মান বেশি, অবশ্যই
কত চাহিদা দর্শক।
ভাই সব জায়গা দিয়ে গেছে বর্ডারের বাচ্চা।
আঙ্কেল বাসা থেকে হোম ডেলিভারি দিয়ে থাকে নিয়মিত, আপনারা যারা নেবেন বাসাতে এসে নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন এবং হাটে এসে নিতে পারবেন বা আঙ্কেলের সাথে যোগাযোগ করা আমার জানা মতে বেস্ট। সুফিয়ান আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন, এরকম গরু কম দামে পাইকারি রেটে তাদের বলবেন, তাই এত বাজেটের গরু লাগবে, সে বাজেটের গরু নিয়ে এসে দিবে। দর্শক লটের গরু নিতে চান যদি এত বাজেটে বলবেন চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ আশি লটের গরু নিতে চান বা বলদ গরু নিতে চান, বড় বলদ যারা বলদ নিতে চান তারা অবশ্যই আসবেন, হাটে এসে নিতে পারবেন। দর্শক অ্যাভেলেবেল গরু বিক্রি হচ্ছে আজকে পাইকারি রেটে, পাইকারি রেটে অ্যাভেলেবেল গরু আজকে বিক্রি হচ্ছে। দর্শক দেখেন বর্ডারি বাচ্চা পাইকারি রেটে যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন দর্শক দামাদর হচ্ছে, পাইকারি রেটে যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক দেখেন এদিকে আরো হিউজ পরিমাণ অ্যাভেলেবেল কালেকশন আছে। দর্শক অ্যাভেলেবেল গরু পাইকারি বাসা থেকেও দিয়ে থাকে। আঙ্কেল আজকে যে আপনি হাটে অ্যাভেলেবেল গরু কালেকশন নিয়ে আসছেন, যদি
বাবা আমি গরু নিয়ে আসছি চল্লিশ পিস, চল্লিশ পিস
চল্লিশ পিস কেউ যদি বাসা থেকে চল্লিশ পিস গরু একসাথে নিতে চায় দিতে পারবেন পাইকারি রেট।
একবারে পাইকারি রেট, একবারে পাইকারি রেট।
দর্শক দেখেন পাইকারি রেটে বাসা থেকে যদি নিতে চান, সবাই জানেন আঙ্কেলকে পাইকারি রেটে সে গরুদের, যারা নিয়মিত ব্যবসায়িক গরু পালেন তারা অবশ্যই সুফিয়ান আঙ্কেলকে চিনে থাকবেন।
সবাই জানে আমি পাইকারি রেটে গরু
দর্শক পাইকারি রেটে গরু দিয়ে থাকে সে। দেখেন দর্শক পাইকারি রেটে গরু দিয়ে থাকে। দর্শক অ্যাভেলেবেল গরু পাইকারি রেটে যদি নিতে চান চলে আসবেন আমাদের সুফিয়ান আঙ্কেল প্রোপাইটর সাদিয়া এগ্রো ফার্মে। অ্যাভেলেবেল গরু চ্যানেলের পক্ষ থেকে ধামাকা অফার। দেখেন এই সাইডে আরো দুইটা সাইওয়াল গরু কালেকশন আছে। দেখেন অ্যাভেলেবেল আছে। সে এরকমের হিউজ পরিমাণ কালেকশন হওয়ার কারণ হচ্ছে সে অ্যাভেলেবেল গরু, তা সে বর্ডারের অরিজিনাল পারকাতা, সে বর্ডার থেকে অ্যাভেলেবেল গরু পার করে থাকে। দর্শক দেখেন দর্শক দেখেন গরু বিক্রি হয়ে গেছে। দর্শক দেখেন টাকা গুনতেছে সে, অ্যাভেলেবেল সব পাইকারি দিয়ে গরু বিক্রি হয়ে গেল। দর্শক সে অনেকগুলো গরু নিল আজকে পাইকারি দামে।
নিলে দিতে পারেন, দিতে চাইছি ভাই।
দর্শক অ্যাভেলেবেল গরু যদি সে বর্ডার এলাকার লিডার, তার কাছে কারো কাছে যদি গরু না পায় থাকেন, সুফিয়ান আঙ্কেলের কাছে বর্ডার এলাকার বর্ডারি বাচ্চা বলদ তর সব গরু পাওয়া যাবেন দর্শক।
ওটা বেশি হয়ে গেছে। দেখেন আপনি, নিয়ে আসেন, ওই গরু কত বেচা হয় দেখেন।
দর্শক দেখেন আরো গরু নিতে চাচ্ছে, সে দামাদার হচ্ছে।
এই দুটা দর্শক দেখেন, এই দুটো লাভই দেখেন, একেবারে পারফেক্ট লাভই, গলার
দর্শক দেখেন সে টাকা বায়না দিছে, অ্যাভেলেবেল গরু।
ভাই আপনারা কত বলছেন?
এই দুটো দামাদার। আঙ্কেল আজকে কয় পিস বিক্রি হলো?
পঁচিশ পিস বিক্রি হয়েছে।
পঁচিশ পিস পাইকারি রেটে বিক্রি হয়েছে।
পাইকারি, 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 পাইকারি বেচা,
ইন্ডিয়ান পঁচিশ পিস দেখেন দর্শক, সে টাকা গুনতিছে, পঁচিশ পিস রেট পাইকারি থেকে বিক্রি হয়েছে দর্শক।
পাইকারি বিক্রি হয়েছে,
এরকম পাইকারি গরু যদি নিতে চান আঙ্কেলের নাম্বার স্ক্রিনে দিয়ে থাকবো, অবশ্যই যোগাযোগ করবেন।
পাইকারি বিক্রি।
চল্লিশ বিয়াল্লিশ পিস পঞ্চাশ পিস একশো পিসও নিতে চাইলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। অ্যাভেলেবেল গরু সে দিয়ে থাকে, বর্ডার এলাকার গরু। যারা বর্ডারি বাচ্চা পান না, বলেন যে বর্ডারি বাচ্চা পাওয়া যায় না, অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। এরকম অ্যাভেলেবেল চল্লিশ বিয়াল্লিশ পিস সে হাটে নিয়ে এসে থাকে এবং বাসা থেকে হোম ডেলিভারি দিয়ে থাকে দর্শক। আসসালামু আলাইকুম দর্শক, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন।